হালকা বাদামি হয়ে গেছে, এবারে আলুগুলো তুলে রাখলাম। এবারে পেঁপেগুলো ভেজে নেব। পেঁপে ভাজা হয়ে গেছে, এবারে পেঁপেগুলো তুলে রাখবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ফোড়নে তেজপাতা, তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা। এবারে মশলাটা ভালো করে কষবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। এর মধ্যে হলুদ, নুন দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষবো। এবার সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নেবো একবার ভালো করে। মশলায় তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু, ভেজে রাখা পেঁপে আর ডিম সব দিয়ে দিলাম। এবার মশলাটা কিছুক্ষণ কষবো। মশলা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল, ডিমের ঝোল রেডি। এবার নামিয়ে নেব।